ভূমি মালিকদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবর, সেটা হচ্ছে একযোগে সারা দেশে অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে 1908 সাল থেকে এখন পর্যন্ত রেজিস্ট্রিকৃত প্রত্যেকটা দলিল অনলাইনীকরণ করা হচ্ছে। প্রত্যেকটা দলিল অনলাইনীকরণ হলেও এখানে কিন্তু সকল ভূমি মালিকদের জন্য কোনো সুখবর নেই। কিছু কিছু ভূমি মালিক আছে যারা 7 শ্রেণীর দলিলের অন্তর্ভুক্ত হবে, তারা কিন্তু তাদের দলিল অনলাইনীকরণ করে নিতে পারছে না। অর্থাৎ প্রত্যেকটা দলিল অনলাইনীকরণ হবে এটা যেমন সত্য, ঠিক তেমনইভাবে এই 7 শ্রেণীর দলিল আবার যাদের, তারা তাদের দলিল কোনোভাবেই অনলাইনীকরণ করে নিতে পারবে না। তবে একটা নিয়ম আছে, যদি তারা সেই নিয়মটা ফলো করতে পারে সেক্ষেত্রে তারা তাদের দলিলটাও অনলাইনীকরণ করে নিতে পারবে। যে 7 শ্রেণীর দলিল অনলাইনীকরণ করা থেকে বাতিল হয়েছে বা যাদের অনলাইনীকরণ করা হচ্ছে না, সেই 7 শ্রেণীর দলিল সম্পর্কে যেমন আজকের ভিডিওতে আলোচনা করব, ঠিক তেমনইভাবে তারা কোন পদ্ধতি অবলম্বন করলে তাদের দলিলটা অনলাইনীকরণ করে নিতে পারবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ পরামর্শ আজকের ভিডিওতে প্রদান হবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। সাধারণত দলিল অনলাইনীকরণ প্রক্রিয়া সরকারের পক্ষ থেকে এটা কার্যকর করা হচ্ছে, এটার অন্যতম কারণ হচ্ছে ভূমি মালিকদের মালিকানার নিরাপত্তা বিধান করা। অ্যানালগ পদ্ধতির যে দলিল, এই অ্যানালগ পদ্ধতির দলিল ব্যবহার করে খুব সহজেই একজন জমির মালিক নন, তিনি জমির মালিক সেজে অন্য কাউকে জমি যেমন রেজিস্ট্রেশন করে দিতে পারে, ঠিক তেমনইভাবে এই দলিল ব্যবহার করে তিনি জমির প্রকৃত মালিককে ঠকিয়ে নিজের নামে আবার ওই সম্পত্তি রেকর্ড পর্যন্ত করে নিতে পারে। এমন প্রতারক চক্র, সিন্ডিকেট বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জেলাতে তারা এটা অ্যাক্টিভ রয়েছে এবং তারা বিভিন্ন সময় এই নিউজগুলো আমরা দেখছি পেপার পত্রিকাতে যে অমুক জেলাতে এবং সিন্ডিকেট চক্র ছিল, যেমন রাজশাহীতে আমরা দেখেছি, পঞ্চগড়ে আমরা দেখেছি, এছাড়া সাতক্ষীরাতে আমরা দেখেছি। এই সিন্ডিকেট চক্রগুলো তারা জমির প্রকৃত মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে সেই জমিগুলো নিজের বলে পরিচয় দিয়ে অন্য কারো কাছে বিক্রয় করে দেয়। আবার এমনও হয়েছে যারা বিদেশে অবস্থান করছেন বা অন্য জেলাতে অবস্থান করছেন বা যারা জমি জায়গা সম্পর্কে ততটা ভালো বোঝেন না, তাদের জমি নিজেরা অনেক সময় কি করে, ভোটার আইডি কার্ড তারা পরিবর্তন করে সেই ভোটার আইডি কার্ডে নিজের নাম তারা সংযোজন করে বা ছবি সংযোজন করে সেই ভোটার আইডি কার্ড ইউজ করে তারাও জমিটা অন্য কারো কাছে হস্তান্তর করে দেয়। তো এটা হচ্ছে অ্যানালগ পদ্ধতির দলিলের দুর্বলতা। যদি দলিলগুলো অনলাইনীকরণ হয়ে যায় তাহলে ওই দলিল কোনোভাবেই কোনো ভুয়া মালিক সেজে বা কোনো প্রতারক চক্র কখনো কিন্তু ওখানে জমির প্রকৃত মালিক সেজে তিনি অন্য কারো কাছে জমি যেমন হস্তান্তর করতে পারবে না, ঠিক তেমনইভাবে জমি অবৈধভাবে দখল করতে পারবে না বা আপনার জাল দলিল তৈরি করতে পারবে না। শুধু তাই নয়, মিউটেশনের ক্ষেত্রে যে জটিলতা, এই মিউটেশনের জটিলতাটাও দূর হয়ে যাবে। অর্থাৎ উত্তরাধিকার সম্পত্তিতে আমরা যদি দেখি তাহলে একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার পরবর্তী ওয়ারিশ যারা আছে তারা কে কতটুকু জমির মালিকানা লাভ করবে এবং কে কোন দিকে জমি দখল পাবে, এটা নিয়ে যে সমস্যাটা হয়ে থাকে বা জমির নামজারি করার যেটা সমস্যা, সেই সমস্যা চিরস্থায়ীভাবে দূর হয়ে যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, এক নম্বরে যে দলিল অনলাইনেকরণ হবে না সেটা হচ্ছে আনরেজিস্টার্ড দলিল। এই আনরেজিস্টার্ড দলিল বলতে বোঝানো হচ্ছে দলিলের যে শর্তগুলো, সেই শর্ত পূরণ করে সম্পূর্ণভাবে স্টাম্পে দলিল তৈরি করা হয়েছে, অর্থাৎ ক্রেতা বিক্রেতা বা দাতা গ্রহীতা উভয়ের উপস্থিতিতে দলিল তৈরি করা হয়েছে। এখন এই দলিলে যে বিষয়গুলো উল্লেখ করে দলিল তৈরি করা হয় সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। যেমন দলিলের তফসিল বিবরণী উল্লেখ করা হয়েছে, মালিকানা ধারাবাহিক বিবরণী উল্লেখ করা হয়েছে, সমস্ত বিষয় এখানে আছে। কিন্তু এরপরও এটা দলিল বলে বিবেচিত হবে না, কেননা বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী যতক্ষণ পর্যন্ত সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই দলিলটা নিয়ে যাওয়ার মাধ্যমে সাব রেজিস্ট্রার কর্তৃক দলিলটা সিল স্বাক্ষর প্রাপ্ত না হচ্ছে বা ভলিউমের অন্তর্ভুক্ত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই দলিলটা বৈধ কোনো দলিল বলে বিবেচিত হবে না। অর্থাৎ এটা একটা আনরেজিস্টার্ড বা রেজিস্ট্রেশনবিহীন দলিল। তাই রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী কোনো ব্যক্তি চাইলেই যেমন মালিকানা লাভ করতে পারবে না, ঠিক তেমনইভাবে এই রেজিস্ট্রেশনবিহীন দলিলের তথ্য সরকারের রেজিস্ট্রার কার্যালয়েও নেই। আর যে দলিলের তথ্য সরকারের রেজিস্ট্রার কার্যালয়ে নেই, সে দলিল সরকার কোনোভাবে অনলাইনীকরণ প্রক্রিয়ার আওতাভুক্ত করবে না। তাহলে বুঝতে পারছেন যে যাদের দলিল রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় আছে তাদের অনতিবিলম্বে পদক্ষেপ নিতে হবে এবং তাদের এই দলিলটি রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করতে হবে। তবে যদি দীর্ঘদিনের রেজিস্ট্রেশনবিহীন দলিল হয়ে থাকে তাহলে অবশ্যই ওটা বাতিল করে নতুন করে আবার আপনাদের দাতা গ্রহীতাদের ভিতরে দলিল সম্পাদন করে নেওয়ার মাধ্যমে আপনাদের নিকটস্থ সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে দলিল রেজিস্ট্রেশন করে নিতে হবে। তাহলে আপনার উক্ত দলিলের তথ্য রেজিস্ট্রার কার্যালয়ে লিপিবদ্ধ হবে এবং সেখান থেকে সরকার খুব সহজেই অনলাইনীকরণ করে নিতে পারবে। দ্বিতীয় পর্যায়ে যে দলিল আপনার অনলাইনীকরণ প্রক্রিয়ার আওতাভুক্ত করা হচ্ছে না সেটা হচ্ছে খাস জমি। সাধারণত অনেকেই আছে যে খাস জমি নিজের বলে পরিচয় দিয়ে জমিটা বিক্রয় করে থাকে। এভাবে যদি কেউ কাউকে দলিল করে দিয়ে থাকে বা যদি কারোর কাছে বিক্রয় করে দেয় তাহলে কিন্তু এটা সরকার কোনোভাবে অনলাইনীকরণ করবে না। কেননা খাস দলিল বিক্রয়, খাস জমি বিক্রয়ের জন্য নয়, এটা শুধুমাত্র বন্দোবস্ত প্রদান করা হয় ভূমিহীনদের মাঝে। আর এই ভূমিহীন যারা রয়েছে তাদেরকে খাস জমি দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় তারা নিজেদের নামে রেকর্ড পর্যন্ত করে নেয়। আর নিজেদের নামে রেকর্ড হওয়ার পর তারা মনে করে যে তারা হয়তো এই খাস জমির মালিক হয়ে গেছে। এটা সম্পূর্ণভাবে ভুল, সরকারের কাছে তথ্য আছে। তাই খাস জমি কখনো কোনো ব্যক্তি মালিকের নামে এটা অনলাইনীকরণ করে দেওয়া হবে না। তিন নম্বরে ওয়ারিশকে বঞ্চিত করে তৈরিকৃত দলিল। অনেক সময় দেখা যায় যে একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে বঞ্চিত করে দলিল তৈরি করে থাকে। এটা হয়ে থাকে সাধারণত সবথেকে বেশি আপনার গ্রাম অঞ্চলে। এখানে অনেকেই অনভিজ্ঞ বা জমি জায়গা সম্পর্কে ততটা তারা অভিজ্ঞতা তাদের নেই বা ততটা এই বিষয়ে তাদের এক্সপেরিয়েন্স নেই, যার কারণে এক্ষেত্রে দেখা যায় যে অনেক ভাই আছে তারা একটু যদি বিষয়টা সম্পর্কে সচেতন হয় তখন অন্য কোনো বোনকে তারা বঞ্চিত করে বেশিরভাগ সময় ওই জমিগুলো নিজের বলে পরিচয় দিয়ে তারা অন্য কারো কাছে বিক্রয় পর্যন্ত করে দেয়।
এভাবে যারা দলিলগুলো তৈরি করে দিয়েছে, খুব ভালোভাবে কিন্তু সরকার এই বিষয়টা যাচাই করে দেখতে পারবে যে এই দলিলের ভিতরে ওয়ারিশ বঞ্চিত করা সম্পত্তি রয়েছে, যার কারণে সরকার কখনো ওই দলিল অনলাইনীকরণ করবে না। চতুর্থ পর্যায়ে নামজারিবিহীন দলিল। যদি নামজারিবিহীন অবস্থায় কোনো দলিল থাকে, অর্থাৎ সরকার আগে খোঁজ নেবে যে এই দলিলের নামজারি হয়েছে কিনা। যদি নামজারিবিহীন অবস্থায় থাকে তাহলে কিন্তু ওই দলিল নাম আপনার অনলাইনীকরণ হবে না। কেননা আপনি যে দলিল অনুযায়ী আপনি যে দলিল অনুযায়ী অনলাইনীকরণ প্রক্রিয়ার আওতাভুক্ত হচ্ছেন, আপনার পূর্বে তো ওখানে আরেকটা দলিল তৈরি হতে পারে, আর একই জমি দেখা যাচ্ছে যে দুইবার অনলাইন হয়ে যেতে পারে, যার কারণে নামজারিতে প্রমাণ হবে যে সত্যিকার অর্থে এই জমিটা কার। অনেক সময় দেখা যায় যে পূর্বে দলিল হয়েছে, পরবর্তীতে আবার দলিল হয়েছে, কিন্তু পরবর্তী ব্যক্তি আগে নামজারি করে নিয়েছে। তাহলেও কিন্তু পূর্বের দলিলওয়ালা ব্যক্তি উনি কিন্তু যদি মিসকেস করে বা যদি উনি এই নামজারি বাতিল করে নিজের দলিল আবার নামজারি করতে চায়, তাহলে উনি মালিকানা লাভ করবে। কেননা ভূমি দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথম দলিল যার তিনি মালিকানা লাভ করবে। তাই প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের এমন কোনো সমস্যা কারো থেকে থাকে যে আপনাদের দলিল আছে কিন্তু নামজারি করা হয়নি, তাহলে অনতিবিলম্বে নামজারি করে নিতে হবে, নতুবা কিন্তু আপনাদের দলিল অনলাইন হবে না। পঞ্চম পর্যায়ে হেবা দলিল। আমরা হেবা দলিলটাকে অন্যতম একটা শক্তিশালী দলিল হিসেবে মনে করি, কিন্তু সরকার ইতোমধ্যে হেবা দলিলটিকে একটা বাতিল দলিল হিসেবে বিবেচনা করছে। কেননা হেবা দলিলটা বেশিরভাগ ক্ষেত্রে সম্পাদিত হয়েছে অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে। হেবা দলিলের যে বিষয়টা সেটা আমরা যদি দেখি তাহলে দেখা যায় যে সাধারণত পিতা পুত্রকে হেবা করে দিয়েছে বা পিতা কন্যাকে হেবা করে দিয়েছে, এটা খুব একটা দেখা যায় না, এটা খুবই রেয়ার, তবে কিছুটা ক্ষেত্রে আছে। বা অন্য কোনো ওয়ারিশ অর্থাৎ নিজেদের রিলেটিভ যারা বা নিজেদের ভিতরে ব্লাড রিলেশন আছে যাদের সাথে এই আপনার হেবা বৈধ, অর্থাৎ রক্তের যে 14টা শ্রেণী আছে, পিতা পুত্র, পুত্র পিতাকে, বা ভাই ভাইকে, ভাই বোনকে, বা বোন ভাইকে, বোন বোনকে, এইভাবে যে সম্পর্কগুলো আছে, নানা নাতিকে, দাদা তারপরে পুতিকে, মানে এই যে সম্পর্কগুলো রয়েছে, এরা চাইলে একে অন্যের সাথে হেবা করতে পারে এবং এদের হেবা বৈধ। তবে এই হেবা করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পিতা এবং পুত্রের ভিতরে যে হেবাটা হয়ে থাকে, এই হেবাটা সাধারণত ইচ্ছা প্রণোদিত হয়ে থাকে, এমনকি প্রতারণামূলক হয়ে থাকে। প্রতারণামূলক কীরকম? অনেক সময় নিজের মেয়েদেরকে ঠকানোর উদ্দেশ্যে এই পিতা তার পুত্রদিকে হেবা করে দেয় সম্পত্তি, যেন সে মারা যাওয়ার পর তার কন্যারা ওই সম্পত্তির মালিক বলে বা সম্পত্তির মালিকানা দাবি করতে না পারে। আবার এমন হয় পিতা অসুস্থ হয়েছে, এই অসুস্থতার সুযোগ নিয়ে কোনো একটা ছেলে তাকে ডাক্তার দেখানোর নাম করে প্রতারণা করে তাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে যেয়ে তার কাছ থেকে জমি রেজিস্ট্রেশন করে নেয়। এভাবে অসংখ্য ঘটনা আছে, যার কারণে মূলত এখন সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে যে ত্রুটিযুক্ত যে হেবা দলিল বা প্রতারণামূলক যে হেবা দলিল, এই হেবা দলিলগুলো অনলাইনীকরণ করা হবে না। এখন সরকার কিভাবে বুঝবে যে এগুলো আপনার প্রতারণামূলক হেবা দলিল। যদি আগে হেবা হয়ে থাকে এবং যারা হেবা করে নিয়েছে তারা তো নিশ্চিন্ত, তারা তো এই বিষয় নিয়ে কখনো ঘাটাঘাটি করবে না। তবে যাদের মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছে, যে মেয়েদের বা যে ছেলেদের মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছে, সেই মেয়ে বা ছেলেরা যদি ওই হেবা দলিল বাতিলের জন্য কোনো ধরনের কোনো কার্যক্রম গ্রহণ করে বা যদি আপনার আদালতে উপস্থিত হয়ে তারা যদি কোনো মামলা দায়ের করে, সেক্ষেত্রে যদি এই হেবা দলিল বাতিলের উদ্দেশ্যে কোনো মামলা চলমান থাকে তাহলে মূলত ওই হেবা দলিলটা অনলাইন হবে না। কেননা মামলার রায় ওই হেবা দলিলটা তো বাতিলও হতে পারে, যার কারণে এই দলিলটা কখনো সরকারের পক্ষ থেকে অনলাইন করা হবে না। ষষ্ঠ পর্যায়ে যে দলিলের বিরুদ্ধে মামলা চলমান আছে, শুধু হেবা দলিল বলে নাই, অন্য যে কোনো দলিল বাতিলের ক্ষেত্রেই যদি কোনো ধরনের কোনো মামলা চলমান থাকে তাহলেও কিন্তু ওই দলিল অনলাইনকরণ করা হবে না। কেননা অনলাইনকরণ একটা দীর্ঘ প্রক্রিয়া, আর অনলাইন হয়ে গেলে পরবর্তীতে সেই অনলাইন দলিল আবার বাতিল করার একটা ঝামেলা, যার কারণে সরকারের পক্ষ থেকে যারা দায়িত্বশীল তারা অপেক্ষা করবে যে এই যে দলিল বাতিলের বিরুদ্ধে মামলাটা চলমান রয়েছে, এই মামলায় দলিল বাতিল হয় কিনা বা বাদী বিবাদীর ভিতরে কাদের পক্ষে রায় যায়, তার পরবর্তীতে দলিলটা অনলাইনীকরণ করা হবে। সপ্তম পর্যায়ে জাল দলিল। জাল দলিল সাধারণত বিভিন্নভাবে হয়ে থাকে, যেমন নিজে অংশীদার সেজে বা নিজে জমির মালিক সেজে যেমন দলিল তৈরি করে দেওয়া হয়, এটাও এক প্রকার জাল বা প্রতারণামূলক দলিল। আবার জোরপূর্বক দখল করে দলিল তৈরি করা হয়, এটাও এক প্রকার জাল দলিল। এছাড়া আপনার দলিল যদি ত্রুটিযুক্ত হয় তাহলে সেটাও কিন্তু জাল দলিল। ত্রুটিযুক্ত বলা হচ্ছে এই কারণে, অনেক সময় দেখা যায় দলিলের দাগ নাম্বারের ভুল থাকে, তফসিল বিবরণীতে ভুল থাকে, দলিলের চৌহদ্দিতে ভুল থাকে, মালিকানা ধারাবাহিক বিবরণীতে ভুল থাকে। এই যে ভুলগুলো, এই ভুলগুলোর কারণে কিন্তু দলিলগুলো জাল দলিল বলে বিবেচিত হবে। তো যদি কোনো দলিলের এগেনস্টে কোনো পক্ষ জাল, এই দলিলটা জাল বা এই দলিলটা জোরপূর্বক তৈরি করা হয়েছে বা এই দলিলের ভিতরে অন্যায়মূলকভাবে জোর জবরদখল করার মাধ্যমে জমি এই দলিল অন্তর্ভুক্ত করা হয়েছে, এভাবে যদি কেউ প্রমাণ করতে পারে বা এটার উদ্দেশ্যে যদি কেউ কোর্টে মামলা দায়ের করে তাহলে কিন্তু ওই দলিল বাতিল হবে এবং ওই দলিল কখনো অনলাইনে হবে না। এমনকি দলিলের যে মালিকানা যে তথ্যগুলো আপনার খতিয়ানের সাথে রেকর্ডের সাথে এই জায়গাটায় লেখ রয়েছে, সিএস থেকে এসে, এসে থেকে আর যে ধারাবাহিকতাগুলো, এই ধারাবাহিকতাগুলোর ভিতরে আপনার অনেক বড় ঘাটতি রয়েছে, এমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওই দলিল অনলাইনে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, এমন সময় দেখা যাচ্ছে যে 7টা শ্রেণীর দলিল বা 7 শ্রেণীর দলিল এবার অনলাইন হবে না, তারা কিন্তু কোনোভাবেই জমির মালিকানা যেমন স্থায়ীভাবে লাভ করতে পারবে না এবং অনলাইনকরণ প্রক্রিয়া শেষ হওয়ার পর তাদের জমির মালিকানাও কিন্তু ছেড়ে দিতে হবে। কেননা জমির প্রকৃত মালিক যারা, তারা খুব সহজেই এই অনলাইনীকরণ দলিলের সুযোগ নেওয়ার মাধ্যমে জমির মালিকানা উদ্ধার করে নিতে পারবে।